নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আমি Chotto Mithai, আমি খুব ভালো আছি। তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আমিও খুব ভালো আছি। দেখো এখানে কি রোদ্দুর বাবা। এটা হচ্ছে পরের দিন। এখন তোমাদের সাথে একটু বকতে বকতে শুরু করলাম। এখন কটা বাজে জানো? নটা বেজে গেছে। তোমরা সবাই কি করছো? সব ঘুম থেকে উঠেছো তো? এখন আমরা কোথায় আছি বলো তো? চিল্কা। এবার চলো দেখতে থাকো। সকালবেলা ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছিল। কি খাবার দিলে বলো তো? লুচি আর আলুর তরকারি। তারপর সবাই আমরা টিফিন খেয়ে বেরিয়ে পড়েছি। বোটে করে চিল্কার মাঝখানে যাব। ওখানে একটা মন্দির আছে, ওখানে গিয়ে আবার শেয়ার করব। দেখো সবাই আমরা লাইফ জ্যাকেট পরে বোটে উঠছি। দেখো বয়স্ক মানুষদের ধরে ধরে তুলছে। এই দেখো লক্ষ্মী পিপি, আমার মা, শ্রুতি দিদি, তারপর এই যে ফুলু দিদি, সবাই মিলে আমরা একটা বোটে উঠেছি। দেখো আমি ভয় পাচ্ছিলাম তো, সেই জন্য বাবি আমাকে ধরে নিয়ে বসেছে। আর এই দেখো কত পাখি চিল্কায়, সবাই সবাই জানো কি দিচ্ছে, পাঁপড়গুলো যেই বড় বড় লম্বা গুমরো হয় না, সেগুলোই দিচ্ছে। আর এই দেখো কুটকুট কুটকুট করে খাচ্ছে। অনেকক্ষণ বোট চড়েছি, এবার আমরা মাঝখানে এসে গেছি। এই দেখো কত পাখি উঠছে, সো নাইট। এখানে যারাই আসে বোটে করে সবাই পাখিদের খেতে দেয়। পাখিগুলো জানে, সেই জন্য বোটের পেছন পেছন আসছে। পাখিটার নাম জানে না, কিন্তু ওরা দল বেঁধে আসে। আর এই দেখো আমরা এসে গেছি প্রায়। এবার এখন আর পাখিদের দেখা নেই, দল বেঁধে আছে। যখন যাচ্ছিলাম বন্ধুরা, তখন দেখি খটমাট খটমাট করে আওয়াজ হচ্ছে বোটটায়। খুব ভয় লাগছিল যখন মাঝখানটায় এসেছিলাম না, তখন খুব ভয় লাগছিল। আর এই দেখো কত মন্দির আগে, মন্দিরটায় না প্রায় পুরো চল্লিশ মিনিট লাগে যেতে। ওই যে দূরে দেখতে পাচ্ছ, ওটাই সেই মন্দিরটা। উফ বাবা, এতক্ষণ পর আমরা এলাম। এই মন্দিরটা হচ্ছে না পুরো জলের মাঝখানে। একে একে সবাই বোট থেকে নেমে পড়ি। আর এখানে দেখো আমি বোটের মধ্যে নাচন করতে শুরু করে দিয়েছি। যখন বোট থেকে সবাই নামছিল না, এগুলো তলবল তলবল করছিল, মানে এগুলো নড়ছিল। আমি বাবাই কোলে কোলে নামছি জানো কেন বলো তো? আমার খুব ভয় লাগছিল সেই জন্যে। বা চলো পূজাটা দিয়ে নি, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো কত প্রসাদ বিক্রি হচ্ছে, এখানে প্রসাদ নিয়েই পুজো দিতে হয়। এইটা জানো কি? এইটা জানি না কি, কিন্তু ঠাকুরেরই, এটা সবাই পুজো দেয়। এই যে এখানে সবাই প্রদীপ জ্বালছে, তারপর নিচে ফ্ল্যাট।
এটাই হচ্ছে আসল মন্দিরটা, এখানে সবাই পুজো দিল। আর এই দেখো এগুলো শাখাগুলো না ভেঙে জলের মধ্যে পড়ে আছে। এখানে সবাই আমরা ছবি টবি তুলে নিলাম। জানো তো বন্ধুরা, এই এই মন্দির এরিয়াতে দেখছিলাম কতগুলো মুরগি আর মোরগ ছাড়া আছে, ওগুলো কাদের জানি না। দেখো বন্ধুরা, আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, আর পেছনের লুকটা দেখো এত সুন্দর, কি বলবো আর। পূজা কমপ্লিট করে আমরা এবার ফিরছি, আবার পাঁপড় নিয়ে ফিরছি। যাওয়ার সময় আমি পাখিদের খেতে দিইনি, কিন্তু আসার সময় দিচ্ছিলাম পাখি। এই দেখো কতগুলো পাখি, বাবা! এর আগে না আমরা আরেকবার এসেছিলাম জানো তো বন্ধুরা, এই জন্য জানি আমরা পাখিদের জন্য খাবার দিতে হয়, এই জন্য খাবার এনেছিলাম সাথে করে। দেখো দেখতে দেখতে আমরা ফিরে চলে এসেছি। সবাই দেখো একে একে বোট থেকে নামছে। এই দেখো ভুটু, সোনু কাকা সবাই নামছে, আর এখনো ওরা এখনো আসেনি। ফিরে এসে আমরা দুপুরে খাবার খেয়ে নিয়েছি। ওখানে যেন কি করেছে, ডিম করেছিল, মাছ মাংস কিছু পাইনি তো, বাজারটা ওখান থেকে একটু দূরে, সেই জন্য সেই জন্য তো ডিম রান্নাই করেছিল, সাথে সবজিও ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই আবার বেরিয়ে পড়েছি। আমরা যেতে যেতে ওখানে একটু পরিবেশটা শেয়ার করলাম। রাস্তা দেখো পুরো ফাঁকা, পুরো পরিষ্কার। জানো তো বন্ধুরা, চিল্কাতে না ডলফিনও আছে, সেটা হচ্ছে একটু অন্যদিকে রাস্তা। ডলফিন মাছ দেখতে গেলে বোটে করে প্রায় তিন থেকে চার ঘন্টা যেতে হবে, কিন্তু আমাদের তো অত সময় দেয়নি, ওই জন্য আমরা এদিক থেকে গেছি, শুধু মন্দিরে পুজো দিয়ে ছবি টবি তুলে চলে এসেছি। চিল্কায় যেখানে বাসটা দাঁড়িয়েছিল না, সেখানে স্নান, টয়লেট সব কিছুর ব্যবস্থা আছে। আমরা সেখানেই করেছিলাম, বাবাইও করেছিল। কিন্তু দুপুরবেলা যখন বোট থেকে ফিরে এলাম, বাবাই যেই দেখলো ওখানে একটা বড় পুকুর আছে, পুকুরেই নেমে পড়লো আবার স্নান করার জন্যে। আমাকে বলছিল আয় মিঠাই আয় স্নান করবি, আমি করিনি, কোথায় আমার ঠান্ডা লেগে যাবে বাবা, আমি কি পুরো স্নান করতে যাবো? আমাকে মা কলেজেই স্নান করিয়েছে। তো বন্ধুরা, তোমাদের সাথে বাসে করে যেতে যেতে অনেক কথা শেয়ার করলাম। এবার আমি একটু বক বকটা থামালাম, তোমরা দেখতে থাকো।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি এবার পুরীর পার্কিং এরিয়াতে। এখানেই আমাদের গাড়িটা রেখে দিতে হবে। এখান থেকে ওদের গাড়িতে করে হোটেলে পৌঁছা। দেখো গল্প করতে করতে আমরা হোটেলে পৌঁছে গেছি। এসে তোমাদের সাথে বকবক করছি। এখানে জানো তো আমরা এখন তিন দিন থাকবো। খুব ক্লান্ত হয়ে গেছি তো, সেই জন্য তোমাদের সাথে আজকে বেশি কিছু শেয়ার করব না। তোমাদের একটা ইউনিক জিনিস দেখাতে চলেছি, তোমরা দেখবে। হ্যাঁ আচ্ছা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার ব্লগটা কেমন হলো লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করে দেবে। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর সবাইকে জানাই শুভরাত্রি। দাও এবার তোমরা দেখতে থাকো। এইটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই জিনিসটা আমি কখনো দেখিনি। কম্পিউটারের মাধ্যমে একসঙ্গে অনেকগুলো ড্রোন ক্যামেরা ওড়ানো হচ্ছে। সব ক্যামেরার সাথে লাইট আটকানো আছে। এক একবার এক একটা থিম বানাচ্ছে। খুব সুন্দর জিনিস, তাই না বন্ধুরা? ঠিক আছে, তোমরা দেখতে থাকো, নেক্সট পরের ভিডিও অপেক্ষায়। ঠিক আছে, আসি আবার পরের ভিডিওতে আসছি।